আজ শুক্রবার উনত্রিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের বারোই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নীল পূজা এবং চড়ক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি যদি জপ করতে পারেন, বিশেষ করে আজ, কাল, পরশু এই তিনটি দিন একটানা দিনে একশো আটবার করে এবং দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক যদি করান তাহলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে বলুন, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি অবশ্যই একশো আটবার জপ করবেন। গুরুত্বপূর্ণ পরিবর্তন, শনির নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে কি প্রভাব আনবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। গ্রহ নক্ষত্রের উপকারী অবস্থানের কারণে আজ অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। পাড়া প্রতিবেশীরা স্বামী স্ত্রী বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারে, কান পাতলা যেন হবেন না। প্রেমিক প্রেমিকা আজ ভালোবাসার দাবির কাছে মাথাও যেন নোয়াবেন না। মাত্রা অতিরিক্ত চাহিদা কিন্তু হতাশার কারণ হতেই পারে। সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করুন। পরিবারে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গরা লক্ষ্য করবেন আপনাদের সাহায্য করতে এগিয়ে আসবে। অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ পাবেন, কাজে লাগান। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।